ও মুসলমান, ভালো করে মনে রাখবেন, ব্রিটিশ বিরোধী আন্দোলনে আমাদের অবদান কতটুকু ছিল, পাকিস্তান প্রতিষ্ঠান আন্দোলনে আমাদের অবদান কতটুকু ছিল। শোনো, তোমরা কেউ পাকিস্তানের পতাকা প্রথম তুলনি। উনিশশো সাতচল্লিশ সালে দেশ যখন বিভক্ত হয়, পশ্চিম পাকিস্তানে স্বাধীনতার প্রথম পতাকা যিনি তুলেছিলেন তিনি আমাদের আকাবির দারুল দেওবন্দের যিনি মুহতামিম ছিলেন হযরত শাইখুল হিন্দ মাহমুদ হাসান দেওবন্দি রহিমাহুল্লাহ যিনি শাগরিদ ছিলেন, তিনি কে? ইমাম আল্লামা শাব্বির আহমদ উসমানী রহমতুল্লাহ আলাইহি। তিনি প্রথম পাকিস্তানে, পশ্চিম পাকিস্তানে পাকিস্তানের স্বাধীনতার পতাকা তুলেছিলেন। পূর্ব পাকিস্তান যেটা বর্তমান বাংলাদেশ হয়েছে, এই পূর্ব পাকিস্তানে প্রথম স্বাধীনতার পতাকা তুলেছিলেন হাকিমুল উম্মত মুজাদ্দিদ দ্বীন ও মিল্লাত আল্লামা আশরাফ আলী থানভী রহিমাহুল্লাহ। ওনার ভাগিনা ছিলেন আমাদের ঢাকা আলিয়ার হেড মুহাদ্দিস ছিলেন। ইনি হানাফি মাযহাবের আহকামের প্রসিদ্ধ কিতাব ইহলাউস সুনান যিনি লিখেছেন আল্লামা জাফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ। তিনি পশ্চিম পাকিস্তান, পূর্ব পাকিস্তান, আমরা যেটা আসি, আমরা হলাম পূর্ব পাকিস্তান, আমি ভুল বলেছি, ওটা হলো পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তানের প্রথম পতাকা তুলেছেন আল্লামা জাফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ। বোঝা গেল পাকিস্তান যখন হয়েছিল এটার আন্দোলনে আমরা ছিলাম, সংগ্রামে আমরা ছিলাম, দেশ করেছি আমরা, স্বাধীনতার পতাকা প্রথম তুলেছি আমরা। সুতরাং এই দেশের প্রকৃত মালিক আমরা, আমাদেরকে ওভারটেক করে কেউ এই দেশের মালিকানা দাবি করতে পারে না। আমাদেরকে ওভারটেক করে কেউ এই দেশের মালিকানা দাবি করতে পারে। উনিশশো সাতচল্লিশে দেশ বিভক্ত হলো, তারপরে পাকিস্তান আমাদের অধিকার, পাকিস্তান আমাদের অধিকার হরণ করার কারণে উনিশশো একাত্তরে আবার আমরা বাংলাদেশ পেলাম। তো বাংলাদেশের স্বাধীনতা নির্ভর করে উনিশশো সাতচল্লিশের স্বাধীনতার উপর, উনিশশো সাতচল্লিশের স্বাধীনতা নির্ভর করে আমাদের আকাবির যে যে বিশাল ত্যাগ ব্রিটিশের বিরুদ্ধে করেছেন এগুলোর উপর। সুতরাং আপনি সর্বশেষ তিনশো চারশো বছরের ইতিহাস দেখেন, উলামায়ে দেওবন্দ, আকাবিরে দেওবন্দ, আমাদের আকাবিরগণ দেশের হেফাজতের জন্য, স্বাধীনতার হেফাজতের জন্য, ইসলামের হেফাজতের জন্য, দ্বীনের হেফাজতের জন্য যেই পরিমাণ রক্ত জড়িয়েছেন, অন্যরা ততটুকু ঘামও জড়ায় নাই। কথাটা ভালো করে বুঝেন। উনিশশো সাতচল্লিশে বাংলাদেশ হলো, বাংলাদেশ হলি আল্লাহর দেশ। বাংলাদেশ কিসের দেশ? এ মাটিতে ঘুমিয়ে আছেন শাহজালাল মুজাররদ ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি, এখানে ঘুমিয়ে আছেন শাহ পরান মুজাররদ ইয়ামানি রাহিমাহুল্লাহ, এখানে ঘুমিয়ে আছেন তিনশো ষাট আউলিয়া, এখানে ঘুমিয়ে আছেন উজানির কারি ইব্রাহিম রাহিমাহুল্লাহ, এখানে ঘুমিয়ে আছেন আল্লামা মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর রাহিমাহুল্লাহ, এখানে ঘুমিয়ে আছেন কুতবুল আলম সৈয়দ ফজলুল করিম নব্বর আল্লাহ মারকাদাহু। এখানে নাম জানা অজানা আমরা তো যাদেরকে চিনি, এমন আল্লাহর অনেক প্রিয় বান্দারা আছেন যাদেরকে দুনিয়ার কেউ চিনে না, আরশের সবাই, আসমানের সবাই এদেরকে চিনে। এমন অসংখ্য ওলি আল্লাহ আমাদের দেশে আছে না নাই? আমি সব জায়গায় বলি, এই দেশে কি পরিমাণ ওলি আল্লাহ আছেন এটা যদি আপনি অনুধাবন করতে চান, কোনো নীরব গ্রামের মেঠো পথে একদিন গভীর রাতে আপনি হাঁটবেন, ওয়ান্নাসু নিয়ামুন, দুনিয়ার সব মানুষ যখন ঘুমিয়ে আছে, দুনিয়ার সব মানুষ যখন ঘুমিয়ে যায়, দুনিয়ার সব মানুষ যখন ঘুমিয়ে পড়ে, এদেরকে দুনিয়ার কেউ চিনে না, এদেরকে দুনিয়ার কেউ জানেও না। আপনি গ্রামের রাস্তায় দিয়ে হাঁটবেন, সব মানুষ যখন শেষ রাতে ঘুমিয়ে পড়ে, গ্রামের রাস্তা দিয়ে হাঁটবেন, দেখবেন হঠাৎ গ্রামের কোনো টিনের চাল থেকে বাতি বের হচ্ছে, আল্লাহর কোনো বান্দা তাহাজ্জুদ পড়ে জিকির করতেছে, লা ইলাহা লা ইলাহা। এবার চরমোনাইতে আমি গিয়েছি, আমি নদীর পাড় দিয়ে হাঁটতেছি রাতে, খুব ভালো পরিবেশ লাগে। রাতের নদীর পাড় দিয়ে আমি রাতে হাঁটছি, রাত তো তখন হবে মনে করেন, আমার সাথে নেসার ভাই ছিলেন, আর অনেকে ছিলেন, আমরা রাতে হাঁটতেছি, ওই নদীর ঘাটের এখানে গিয়েছি, সব মানুষ ঘুমিয়ে আছে। দেখলাম আল্লাহর কিছু বান্দা একদম বুড়া, একদম বৃদ্ধ, দুনিয়ার কেউ এদেরকে চিনে না, এদেরকে কেউ টাকাও দিবে না, পয়সাও দিবে না, হাদিয়াও দিবে না। এদেরকে দেখলে সেলফি, এখন তো আমাদের দেশের মানুষ দোয়া নিতে চায় না, এখন সেলফি তুলতে চায়, এদের সাথে কেউ সেলফিও তুলবে না। কিন্তু এই মানুষগুলো রাত গভীর তিনটা যখন হয়ে গিয়েছে, আমরা দেখলাম এরা জিকির করে লা ইলাহা, বলেন না লা ইলাহা, জোরে বলেন না লা ইলাহা ইল্লাল্লাহ। সুতরাং এই দেশের পরতে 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 হাজার হাজার ওলি আল্লাহ ঘুমিয়ে আছেন। এই দেশের অসংখ্য ওলি আল্লাহ এমন আছেন গভীর রাতে যারা আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালালের সাথে যাদের ইশক মহব্বতের তাল্লুক সংযোগ হয়ে যায়। সুতরাং খ্রিস্টানরা দেখেছে, ইহুদিরা দেখেছে, ইসলাম বিরোধী চক্র দেখেছে, এদেশের কোনায় কোনায় মাদ্রাসা, এদেশের কোনায় কোনায় মসজিদ, এদেশের কোনায় কোনায় খানকা, এদেশের মাটিতে মাটিতে ওলি আল্লাহ, এদেশের প্রত্যেক জায়গায় ওলি আল্লাহ আছেন। এই দেশে যদি তারা মাদ্রাসা বন্ধ করতে চায়, এই দেশে তারা যদি মসজিদ বন্ধ করতে চায়, এই দেশে তারা যদি খানকা বন্ধ করতে চায়, এই দেশে তারা যদি দিন ইসলামকে বন্ধ করতে চায়, আলেমরা লাগবে না। যারা মসজিদ বন্ধ করতে আসবে, সাধারণ মানুষ দৌড়ে বাইন্দা গাছে ঝুলাই দিবে। এখন তারা পরিকল্পনা করেছে কি, এই জিনিসটা বোঝানোর জন্য আমি এত লম্বা ভূমিকা দিচ্ছি। শোনেন, একটা জাতির অস্তিত্ব ভুলে দেওয়ার জন্য দুটো জিনিস লাগে। একটা হলো এই দেশের এই জাতির শিক্ষা ব্যবস্থা শেষ করে দেওয়া, আর আরেকটা হলো এই দেশ এই জাতির যে মূল সংস্কৃতি রয়েছে, ধর্মীয় সংস্কৃতি রয়েছে, এই ধর্মীয় সংস্কৃতিকে শেষ করে দেওয়া। দেখেন, সংস্কৃতি তো আগে শেষ করেছে, এই সংস্কৃতি শেষ করার পিছনে সবচেয়ে বেশি যারা কাজ করেছে, এই কাজ যারা করেছে এদের নাম এনজিও। এদের নাম কি? দেখেন আমাদের আকাবিরগণ, আমাদের অনেক আকাবির, আল্লামা আমিনউদ্দিন শেখ কাতিয়া রাহিমাহুল্লাহ, শেখে চরমোনাই আসবেন, আপনারা তাকে জিজ্ঞেস করলে তার ব্যাপারে জানতে পারবেন তিনি কত বড় ওলি আল্লাহ ছিলেন। আমাদের সিলেটের ছিলেন হযরত শাইখুল আরবি ওয়াল আজম সৈয়দ হুসাইন আহমদ মাদানী নব্বরাল্লাহু মারকাদাহুর খাস শাগরিদ ছিলেন, এত বড় মুস্তাজাবুদ দাওয়া ওলি আল্লাহ ছিলেন। এমন হয়েছে সিলেট আটি আলিয়া মাঠে মাহফিল, সিলেট আলিয়া মাঠে ফেদা মিল্লাত রাহিমাহুল্লাহর মাহফিল, চতুর্দিকে ঘোর বৃষ্টি। হযরত শেখ আমিনউদ্দিন শেখ কাতিয়া রাহিমাহুল্লাহ মাইক নিয়েছেন, দোয়া করেছেন, আল্লাহ বৃষ্টি বন্ধ করে দাও। যেখানে মাহফিল হচ্ছে এই প্যান্ডেলে বৃষ্টি নাই, চতুর্পাশে বৃষ্টি।
এত বড় ওলি আল্লাহ ছিলেন তিনি। নব্বই দশকে তিনি নব্বই দশকে এনজিওর বিরুদ্ধে কথা বলে গিয়েছেন। কুতবুল আলম ইসলামী আন্দোলনের প্রতিষ্ঠাতা সৈয়দ ফজলুল করিম নব্বর আল্লাহ মারকাদাহু, তিনি নব্বইয়ের দশকে, এই দশকে না, নব্বইয়ের দশকে ফজলুল করিম রহিমাহুল্লাহ, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহিমাহুল্লাহ, মুফতি ফজলুল হক আমিনী রহিমাহুল্লাহ, ওনারা যখন জুট করেছিলেন, আমাদের এই মরহুম আকাবিরগণ যারা চলে গিয়েছেন, আল্লাহ আমাদের সকল আকাবিরদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ তাদের দেখানো পথে, যেই পথে আমাদের রেখে গিয়েছেন সেই পথে চলার তৌফিক দান করেন। ওনারা সম্মিলিতভাবে এনজিও বিরোধী আন্দোলন করেছেন। ফেদা মিল্লাত আল্লামা সাদ মাদানী নব্বর আল্লাহ মারকাদাহু, তিনি এনজিও প্রতিষ্ঠার ব্যাপারে খুব গুরুত্ব দিয়েছিলেন এবং ইসলাহুল মুসলিমিন এনজিও তার নেতৃত্বেই প্রতিষ্ঠা হয়েছিল। এই এনজিওরা, শোনেন মুসলমান, ভালো করে বুঝবেন আমার কথা, এই এনজিওরা প্রথম যে কাজ করেছে, আমাদের বাংলাদেশের দুটা এনজিও, এটা হলো গুরু ঠাকুর, একটা হলো ব্রাক, আর একটা হলো এই বাংলাদেশের সুদকে যে গড়ে গড়ে পৌঁছাইছে এই দুষ্ট শয়তান ড ইউনূস, আর হলো আবেদ, ডক্টর আবেদ হাসান না কি জানি নাম ব্রাকের, আবেদ হাসান। এই এইটা হলো সব, এই দুটা হলো সবচেয়ে বড় শয়তান। এদেরকে আমরা চিনি না, ভালো করে কথা বুঝবেন। তারা আমাদের সংস্কৃতি, তারা আমাদের সংস্কৃতিকে কেমন ধ্বংস করেছে। ইসলামে ফ্রি মিক্সিং হারাম, ফ্রি মিক্সিং হালাল না হারাম বলেন না মুসলমান? আজকে বলেন আমাদের দেশে ফ্রি মিক্সিংকে ফ্রি মিক্সিংকে সহজলভ্য করে দেওয়া হয়েছে। যে সকল যে সকল বিষয় আল্লাহর আযাব দুনিয়াতে টেনে নিয়ে আসে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুনান তিরমিজিতে হালি হাদিসে বলেছেন, ইয়াকুনু ফি হাদিহিল উম্মাহ খাসফুন ওয়া মাসখুন ওয়া কাদাফুন। আল্লাহর পক্ষ থেকে এই উম্মার উপর তিনটা গজব আসবে। খাসফুন, ভূমিধস আসবে, মাসখুন, চেহারা বিকৃতি, কাজাফুন, আসমান থেকে পাথর মারা হবে। সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, মাথা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে উম্মার উপরে তিন গজব কখন আসবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, ইদা যাহারাতিল কাইনাত, যখন গায়িকার সংখ্যা বেড়ে যাবে, ওয়াল মাজামির, যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে, ও শুরিবাতিল খামার, যখন মাদক বেড়ে যাবে, আল্লাহর পক্ষ থেকে গজব আসবে। ও মুসলমান, গায়িকার সংখ্যা বাড়ছে না কমছে? এখন তো আমাদের দেশে গায়িকা হলে এমপি হয়ে যায়, তার কোনো যোগ্যতা না, তার যোগ্যতা সে নর্তকী, তার কোনো যোগ্যতা নাই, তার যোগ্যতা সে গায়িকা, তার কোনো যোগ্যতা নাই, তার যোগ্যতা হলো সে তার বডি প্রদর্শন করেছে এবং সে হলো শিক্ষিত পতিতা, এছাড়া কিচ্ছু না, দেহ বিক্রেতা। আজকে দেহ বিক্রেতা সংসদ সদস্য আমাদের দেশে হওয়ার পরিকল্পনা করে কি করে না? মনোনয়ন কিনে কি কিনে না? আপনি কোথায় আছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন সব বাস্তবায়ন হয়ে যাচ্ছে। সরওয়ার দু আলম বলেছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত। আপনি কোথায় আছেন? বুখারী শরীফের হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াকুনু সায়াকুনু ফি উম্মতি সানাওয়াতুন খাদ্দাআত, আমার উম্মার উপর খিদা তথা ধোঁকার কিছু বছর আসবে। ইউসাদ্দাকু ফিহাল কাযিব, সবচেয়ে বড় বাটপার যে, সবচেয়ে বড় মিথ্যুক যে, সবচেয়ে বড় সন্ত্রাসী যে, সবচেয়ে বড় টেন্ডারবাজ যে, সবচেয়ে বড় সরকারের মাল আত্মসাৎকারী যে, সবচেয়ে বড় জমিন দখলকারী যে, সবচেয়ে বড় মিথ্যাবাদ যে, মানুষ তারে সবচেয়ে বড় সত্যবাদী মনে করবে। মানুষ তার পিছনে স্লোগান দিব, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র। হাদিসের লম্বা ব্যাখ্যা করবো না, মিলতেছে নি। এরপর নবী করিম ইসলাম বলেছেন, ওই ইয়াতাকাল্লামু, হাদিসের মধ্য অংশ পড়তেছি না শেষের অংশ পড়তেছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের শেষের অংশ বলেছেন, ওয়া ইয়াতাকাল্লামু ফিহা আর রুয়াইবিদা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সময়টা এমন হবে রুয়াইবিদারা কথা বলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরাম জিজ্ঞেস করলেন, ওয়ামার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদা আবার কারা ওগো আল্লাহর নবী? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিয়েছেন, আর রাজুলুত তাফি ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, মূর্খ ব্যক্তিরা, নর্তকীরা, নায়কেরা, বাউলরা, আউলরা, ফাউলরা, সন্ত্রাসরা, সন্ত্রাসীরা, দুষ্ট লোকরা যখন নেতা হয়ে যাবে, বুঝবা কিয়ামতের বেশি দিন বাকি নাই। মিল আছে না নাই? আউল বাউল যাচ্ছে না। একজনে ফাইটটা যা বলে ভাইরাল হয়েছে, সংসদে গিয়ে গান কয়, আছে না নাই? আমি আমাদেরকে যে জিনিসটা বুঝাচ্ছি, আজকে দেখেন তারা সংস্কৃতি, ইসলামী সংস্কৃতিকে নষ্ট করে দিচ্ছে। আর এই সংস্কৃতিকে নষ্ট করার জন্য আজকে আমাদের শিক্ষা সিলেবাসে, আজকে আমাদের স্কুলের বইয়ে ইসলাম বলে একজনের সাথে আরেকজনকে দেখা করা হলে আপনারা বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর আজকে আমাদের দেশে প্রণামকে প্রমোট করা হচ্ছে, হিন্দু সংস্কৃতি। হিন্দু সংস্কৃতি মানে কি? ইসলাম বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হিন্দুরা কি প্রণাম করে, প্রণাম করে, প্রণাম করে, এইভাবে হাত কপালে নিয়ে প্রণাম করে। ও মুসলমান, আপনি কোন বাংলাদেশে বাস করেন? আজকে বাংলাদেশের স্কুলের বইয়ে না, আলিয়া মাদ্রাসার বইয়ে হিন্দু সংস্কৃতিকে প্রমোট করা হচ্ছে। আপনি হিন্দু সংস্কৃতিকে প্রমোট করবেন, আর আমার পার্বত্য চট্টগ্রামকে আপনি খ্রিস্টান রাজ্য বানানোর আপনি ষড়যন্ত্র করবেন। আমরা কি আঙ্গুল চুষবো? কথা আমি বুঝাইতে পারতেছি? খুব ভালো করে বুঝেন। তারা সংস্কৃতিকে নষ্ট করে দিয়েছে। আজকে পর্দাহীনতা, আল্লাহর আযাব যে কাজগুলো গাছের ভিতর, জাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস ফাওয়াহিশ। তারা আজকে সিনেমার নামে, নাটকের নামে, থিয়েটারের নামে নানাভাবে আজকে অশ্লীলতা, আজকে বেপর্দাই, আজকে ইসলাম বিরোধী কর্মকাণ্ড, আজকে গান বাজনা, আজকে আপনার জাহারাতিল কাইনাত, হাদিসের প্রথম অংশ বলেছিলাম, ইদা জাহারাতিল কাইনাত, গায়িকা, ওয়াল মাজামির, বাদ্যযন্ত্র, ওয়াল খামার, মদ, ওয়া শুরিবাতিল খামার, এই নেশাজাত দ্রব্য আমাদের সমাজের পরতে পরতে আমাদের যুবকদের হাতে পৌঁছে পৌঁছানো হয় নাই। আমাদের সংস্কৃতিকে তারা নষ্ট করে দিয়েছে। এবার দ্বিতীয় আরেকটা জিনিস আছে, যেটার নাম হলো শিক্ষা ব্যবস্থা।
শিক্ষা ব্যবস্থা ভালো করে বুঝেন। একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, আপনারা বিরক্ত হচ্ছেন না তো? একটু শুনেন, এই ওয়াজগুলো শোনা দরকার। একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, আমরা সবাই হাদিস শুনেছি, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাহু ইউহাব্বিদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি। একটা বাচ্চা যখন দুনিয়াতে আসে, তার মাথার মেমোরিতে কোনো সফটওয়্যার থাকে না, তার মাথাটা একদম ক্লিন, তার মেমোরিটা একদম ক্লিন। এখন তার মেমোরিতে যদি আপনি ইহুদিবাদের সফটওয়্যার দেন, এ বাচ্চা বড় হয়ে ইহুদি হবে। আপনি যদি খ্রিস্টবাদের সফটওয়্যার দেন, এই বাচ্চা বড় হয়ে খ্রিস্টান হবে। আপনি যদি নাস্তিকতার নাস্তিকতাবাদের সফটওয়্যার দেন, এই বাচ্চা বড় হয়ে নাস্তিক হবে। আপনি যদি ইসলামের সফটওয়্যার দেন, এই বাচ্চা বড় হয়ে খাঁটি মুসলমান, পাক্কা মুসলমান হবে। এজন্য এই এনজিওদের মাধ্যমে ইহুদি খ্রিস্টানরা, এনজিওদের মাধ্যমে ইহুদি খ্রিস্টানরা আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে ইসলামকে বিতরণ করার ষড়যন্ত্র করছে। এই ষড়যন্ত্রের অনেকগুলো পার্ট আছে। ষড়যন্ত্রের একটা পার্ট, তারা আমাদের দেশের সমকামিতাকে প্রতিষ্ঠা করার ষড়যন্ত্র করতেছে। আপনারা জানেন যে আমাদের দেশে ব্যাপক আলোচনা হয়েছে যে আমাদের পাঠ্য বইয়ে তারা শরীফ থেকে শরীফার গল্প ঢুকিয়ে দিয়েছিল। মানে বাচ্চাদেরকে পড়ানোর মতো এরা আর কিছু পাচ্ছে না, মানে পড়ানোর মতো পড়ানোর মতো কোনো বিষয় তারা পাচ্ছে না। শরীফ থেকে শরীফা এটা পড়াচ্ছে। তো শরীফ থেকে শরীফা এটা নিয়ে আপনারা প্রচুর আলোচনা শুনেছেন, আমি শুধু এতটুকু বলি, শরীফ থেকে শরীফা মানে কি? এক ব্যক্তি, আপনি মনে করেন পুরুষ হয়ে জন্মগ্রহণ করেছেন, আপনার পুরুষাঙ্গ আছে, দাড়ি আছে, মুছ আছে, এখন আপনার পরিচয় পুরুষ না। আপনি জিজ্ঞেস করতে হবে আপনার মনকে, মনকে আপনি জিজ্ঞেস করেন আপনি বেটা না বেটি। মন যদি বলে আপনি বেটি, তাহলে আপনি বেটি। যে সমস্ত যে সমস্ত যে সমস্ত জানোয়ারগুলো, এগুলো তো জানোয়ার থেকে আরো খারাপ। উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। যে সমস্ত জানোয়ারগুলো শরীফ থেকে শরীফা, যে শরীফ মনে মনে শরীফা হয়ে যায়, ওই সকল জানোয়ারদেরকে আমি বলতে চাই, তোমার নাম মনে করো, তোমার একজনের নাম মনে করো রাসেল, মনে করো একজনের নাম, তোর নাম মনে কর শরীফ, তুই মনে মনে ভাব তুই কুত্তা, দেখ কুত্তা হইতে পারস কিনা। কারণ শরীফ মনে মনে ভাবতেছে শরীফা হয়ে গেছে। তা আপনি মনে মনে ভাবেন যে আপনি আস্ত একটা গরু। আচ্ছা, মানুষ মনে মনে গরু ভাবলে গরু হইতে পারে, ছাগল হইতে পারে, মহিষ হতে পারে। একটা দেখেন আমাদের দেশে নানাভাবে একটা জিনিস ভালো করে মনে রাখবেন, যুবকরা, মুরব্বীরা সবাই মনে রাখবেন, বিশেষ করে যারা দিন প্রতিষ্ঠার স্বপ্ন দেখেন বাংলাদেশে, ইসলামী আন্দোলনের কর্মী, যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ অন্যান্য ইসলামী দলের যারা আছেন, তাদেরকে আমি একটা কথা বলছি, ভালো করে বুঝবেন। এই যে শরীফ থেকে শরীফার গল্প পাঠ্যপুস্তকে ঢুকিয়েছে, আমাদের দেশে যারা এলজিবিটিকে প্রমোট করছে, তার ভিতরে আমরা একটা জানি বন্ধু সুশাল, এই বন্ধু সোশ্যাল, এটার ছায়া হইল ব্রাক। তারা উনিশশো, ভালো করে মনে রাখবেন, তারা উনিশশো পঁচানব্বই বা উনিশশো একানব্বই থেকে এই দেশে এলজিবিটি, মানে এই দেশে তারা নানাভাবে ভিন্ন সমকামিতাকে প্রমোট করার বিভিন্ন কাজ তারা করছে। আর এটার পিছনে আপনি ইয়াহুদি, ইয়াহুদিরা, আমেরিকান খ্রিস্টানরা নানাভাবে এত টাকা দিচ্ছে, এটা আপনি চিন্তাও করতে পারবেন না। এই এলজিবিটি কিউ এটাকে প্রতিষ্ঠা করার একটা আইটেম বা একটা ষড়যন্ত্র হলো পাঠ্যপুস্তকে তারা ট্রান্সজেন্ডারবাদকে ট্রান্সজেন্ডারবাদকে সহজলভ্য করে। কারণ একটা জিনিস যখন বারবার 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 মানুষ শুনতে থাকে শুনতে থাকে শুনতে থাকে শুনতে থাকে, তখন মানুষের কাছে এটা সহজলভ্য হয়ে যায়।